দিয়েছিলেন। এটি আল্লাহ রাসূলের জীবনের শেষ হজ ছিল তার জীবনের। আর সকল মুসল্লি ইকরাম, সকল সাহাবা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, বলেছিলেন, আমি কি আমার রিসালাতের দায়িত্ব, সকল চতুর্দিকে ঘুরে ঘুরে কথা বলছেন উপরে উঠে, আমি কি আমার রিসালাতের দায়িত্ব পালন করতে পেরেছি? সব আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল, আমি কি দায়িত্ব পালন করতে পেরেছি? তোমাদের কাছে আমি কি সবগুলো আমি পৌঁছায় দিতে পেরেছি? তখন সমস্বরে জনগণ বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি সব দায়িত্ব পালন করতে পেরেছেন, সবগুলো আপনি পৌঁছায় দিয়েছেন। আজ থেকে এই দিনকে পরিপূর্ণ করা, এভাবে ভাষণ দিয়েছিলেন। আর দিনের আর কোনো কিছু বাকি থাকলো না। আর জাতির উদ্দেশ্যে বলেছিলেন, যারা উপস্থিত আছো, যারা উপস্থিত যারা, তারা অনুপস্থিত যারা আজকে উপস্থিত নেই, তাদের কাছে আমার এই বক্তব্য, এই খুতবা তাদের কাছে পৌঁছায় দেবে। এভাবে বিদায় হজের ভাষণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষণ দিয়েছিলেন। সুতরাং এই পাহাড়টা খুব ঐতিহাসিক এবং রহমত, এখানে আল্লাহ রহমত বর্ষণ করেছিল। আর এই আরাফাতের ময়দান দোয়া কবুলের স্থান, এখানে মনে মনে যা বলবেন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করে নেবেন। আল্লাহ যেন সকলের দোয়া কবুল করেন, আমিন। সকলের মনের বাসনা যেন আল্লাহ পূরণ করে, আমিন। আল্লাহ আমাদের বারবার এখানে হজে আসার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরাফার ময়দানটা বিশাল।